আপনার ভিডিওতে কি এরকম কপিরাইট এসেছে? হ্যাঁ, কপিরাইট তো আসবে যখন আপনি জানেন না যে আপনার ভিডিওতে কে রিপোর্ট করেছে, কোন ভিডিওটি আমি কপি ব্যবহার করতেছি, যখন জানেনই না আপনি এটা কিভাবে চেক করবেন। আপনার ভিডিওতে কপিরাইট আসবে, এটা স্বাভাবিক। সো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা দেখিয়ে দেবো যে কীভাবে আপনারা কপিরাইট চেক করবেন এবং এই ভিডিওতে আপনাদেরকে সমস্ত কিছু দেখাবো যে কে আপনার ভিডিওতে রিপোর্ট করছে না করছে। সো ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য আমাদের সাথে থাকুন এবং চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো বন্ধুরা, সবার প্রথমে মোবাইল স্ক্রিনে চলে আসলাম। তো মোবাইল স্ক্রিনে আসার পর এখান থেকে আমরা সরাসরি চলে যাবো ফেসবুকে। ফেসবুকে চলে আসার পর এখান থেকে আপনারা সরাসরি থ্রি ডট আইকনে চলে যাবেন। তো এই যে দেখতে পাচ্ছেন থ্রি ডট আইকন, তো থ্রি ডট আইকনে চলে আসবেন। তো থ্রি ডট আইকনে আসার পর এই দিক থেকে আমি নিচে চলে আসবো। নিচে চলে আসার পর দেখেন যে এই যে সেটিংস অ্যান্ড প্রাইভেসি, এইটার উপর ক্লিক করে দেবেন। তো এই উপর ক্লিক করে দেওয়ার পরে একটু উপরে আসবেন, দেখতে পারবেন যে এই যে হেল্প অ্যান্ড সাপোর্ট, এই হেল্প অ্যান্ড সাপোর্টের উপর ক্লিক করবেন। অ্যান্ড এখান থেকে দেখতে পারবেন যে সাপোর্ট নামে একটা অপশান আছে, তো সাপোর্টে ক্লিক করে নেবেন। তো আমি সাপোর্টে ক্লিক করে নিলাম। তো সাপোর্টে ক্লিক করার পর এখান থেকে দেখতে পাচ্ছেন সাপোর্ট ইনবক্স নামে একটা অপশন পাবেন। তো আপনারা অবভিয়াসলি সাপোর্ট ইনবক্সে ক্লিক করবেন। তো আমি সাপোর্ট ইনবক্সে ক্লিক করলে এখানে আমার দুটো অপশন দেখাবে, যে এক হচ্ছে যে রিপোর্টস অ্যাবাউট আদার, বলতে আপনি যাকে রিপোর্ট করেছেন এবং যে আপনাকে রিপোর্ট করেছে সেগুলো দেখাবে। তো আমি কাউকে রিপোর্টও করি নাই এবং আমার আইডিতে কেউ রিপোর্টও করে নাই, সো নো রিপোর্ট, অর্থাৎ যদি রিপোর্ট করে তাহলে ফেসবুক এটা আপডেট দিয়ে দেবে। এরপরে যেটা আছে যে আপনারা দেখবেন যে কী দেখবেন, যে আপনারা your alert এই অপশনটা ভালো করে দেখবেন, কারণ যখন এখানে কিছু একটা দেখবেন তাহলে কিন্তু আপনার পেজের সমস্যা হবে। তো আমার পেজটাতে কোনো সমস্যা নেই, সো নো ভায়োলেশন দেখাচ্ছে। এরপরে আরেকটা 2 নম্বর সেটিংসে চলে আসবেন। 2 নম্বর সেটিংস কি, এখান থেকে সরাসরি আপনার প্রোফাইলে চলে আসবেন। তো আমি আমার প্রোফাইলে চলে আসলাম। এরপরে প্রফেশনাল ড্যাশবোর্ডে আসার পরে একটু নিচে আসবেন। তো নিচে আসার পরে এই যে মনিটাইজেশন টুলসের উপর ক্লিক করবেন। তো আমি যেহেতু মনিটাইজ অন আছে তো আমি সি অলে ক্লিক করলাম। দেখেন আমার এই পেজটাতে কিন্তু সমস্যা দেখা দিয়েছে। তো আমার যখন সমস্যা দেখা দিয়েছে তো আমাকে এই পেজটার সমস্যার সমাধান করতে হবে। আমার এই পেজটাতে কিন্তু কিছু ভিডিওর কপিরাইট আসার কারণে এই পেজটা আমার আর্নিং লস্ট করে দিয়েছে। সো আজকের ভিডিওতে আপনারা হয়তো ভালোভাবে দেখতে পাচ্ছেন এবং পরবর্তী ভিডিওতে আরও সুন্দরভাবে দেখাবো। সো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমাদের পাশে থাকবে।